আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চান যে আমেরিকায় আমাদের মতো চা স্টল আছে কিনা। এখানে রাস্তার পাশে বসে এরকমভাবে চা খাওয়ার এত সময় থাকে না, তবে অনেক কফি শপ রয়েছে যেখানে লোকজন বসে আড্ডা দেয়। আর যখন রাস্তায় আমরা গাড়ি চালাই, যখন রাস্তায় লোকজন ড্রাইভ করে, গাড়ি চালানোর সময় দুইটা জিনিস প্রয়োজন। একটা হচ্ছে যে আপনি গাড়ির যেই গ্যাস অর্থাৎ পেট্রোল বা গ্যাসোলিন সেটা। তাই এখানে লোকজন যখন পেট্রোল পাম্প বা গ্যাস স্টেশনে থামে সেখানেই কফি পাওয়া যায় এবং রাস্তার পাশে এরকম কফি শপ থাকে। জাস্ট গাড়িটা একটু দাঁড় করিয়ে তারা কফিটা নিয়ে তারপর আবার ড্রাইভ শুরু করে। যখন আমরা অনেকক্ষণ ড্রাইভ করতে হয় বা লং ড্রাইভ করতে হয়, সেটা এরকমই একটা কফি শপ ডানকিন, দেখুন রাস্তার পাশে। এটাই আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব।
আমাদের দেশে হাইওয়ের পাশেই বাজার থাকে, প্রচুর দোকান থাকে, লোকজন থামে। কিন্তু উন্নত দেশের হাইওয়ে মানে হচ্ছে আপনার কোনো এক্সিট ছাড়া আপনি কিছুই পাবেন না। এখানে দেখুন হাইওয়ের এই যে দুই পাশে গ্যাস নেয়ার জন্য লোকজন যাচ্ছে, অর্থাৎ এই জায়গাটাই আপনি থামতে পারবেন। আর এই গ্যাস স্টেশনের পাশেই ডানকিন কফি শপ। আমাদের অনেক সময় হালকা কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছা করে, এখানে ডোনাট পাওয়া যায়। ডানকিন এই যে শপটা, সেটা মূলত যখন শুরু করেছিল ওরা মাসাচুসেট যে স্টেটে, ওরা ডোনাট বিক্রি করতো, সাথে কফি। আস্তে আস্তে জনপ্রিয় হয়ে ওঠে। এখন অনেকগুলো স্টেটে ওদের এরকম শপ রয়েছে। আর আমাদের বাংলাদেশিরা প্রথম দিকে দেখা যায় যারা আমেরিকার নিউ ইয়র্কে আসে, অনেকেই কিন্তু এই ডানকিন ডোনাট শপে চাকরি করে। এবং আমার অনেক বাংলাদেশিদের সাথে কথা হয়েছে, তারা কোন ডোনাটটার কী নাম প্রত্যেকটা তারা জানে। যখন জিজ্ঞেস করি যে আপনি ডোনাট এত ভালো চিনেন কি করে, তখন বলে যে আমি তো প্রথম দিকে ডোনাট শপে কাজ করেছি। অর্থাৎ এই যে ডোনাট কফি শপ, এখানে ঢুকলেই দেখি যে বাংলাদেশিরা কাজ করছে। আমেরিকানরা এই ডানকিন কফি শপ ছাড়া ওরা স্টারবাক্সে যেতে পছন্দ করে। অনেকেই দেখা যায় যে স্টারবাক্সের কফি পান করে, কিন্তু আপনি ডানকিনের কফি খান কিংবা স্টারবাক্সের কফি খান, আমাদের দেশে যে চা, চা দুধ চা, বিশেষ করে দুধ চায়ের যে একটা আলাদা মজা, সেটা কিন্তু আপনি এই সকল কফি শপে পাবেন না। এবং আমার বিশ্বাস যে একসময় আমাদের দুধ চাও এরকম জনপ্রিয় হবে, লোকজন পছন্দ করবে। এই যে দেখুন যে রাস্তার যারা ডান পাশ দিয়ে যাচ্ছে তারা ডান পাশে থামছে, আবার রাস্তার ওই পাশে যদি দেখেন একই রকম যে গ্যাস স্টেশন, সাথে হচ্ছে যে ডানকিন কফি শপ, অর্থাৎ ওই পাশে যারা যাবে তারা এরকমভাবে ওখানে থামবে। অনেক সময় বড় হাইওয়ের পাশে রেস্ট নেয়ার বা গ্যাস নেয়ার আলাদা বিশাল জায়গা থাকে, বা অনেক সময় রেস্ট নেওয়ার জায়গা থাকে, আপনি রেস্ট নিতে পারবেন। অনেক সময় আমরা যখন ক্লান্ত হয়ে যাই আমাদের একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয়। আর এই জায়গাটায় দেখুন লোকজন গাড়ি থেকে থামছে, প্রবেশ করছে, কার হয়তো কফি পান করার ইচ্ছা সে কফি পান করছে।
এই কফি শপগুলোতে বেশিরভাগ দেখা যায় আপনি যখন সিটির একটু বাইরে যাবেন, দেখবেন যে আপনার গাড়ি থেকে নামার প্রয়োজন নেই, গাড়িতে বসেই আপনি অর্ডার দিচ্ছেন এবং গাড়ি থেকেই আপনি পিক করতে পারবেন। উন্নত দেশের এটাই সিস্টেম। আর আমরা দেখা যায় যে ব্যস্ত সময়ের মাঝখানে অল্প সময়ের মধ্যেই আমাদের দেখা যায় একটু কফি শপে দাঁড়িয়ে কফি নিতে হয়। আমাদের দেশের মতো বসে গল্প করে এত সময় এই জায়গাটায় থাকে না। আর আপনাদেরকে একটা ইনফরমেশান দিই, সেটা হচ্ছে আপনারা যদি চা পান করেন, চা পানের চাইতে কিন্তু ভালো হচ্ছে কফি। অর্থাৎ আপনার কফি পান করলে শরীরের জন্য সেটা ভালো। তবে এর চাইতেও ভালো হচ্ছে গ্রিন টি। আপনি যদি গ্রিন টি প্রতিদিন পান করতে পারেন, সেটা হচ্ছে একদিকে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, অন্যদিকে হচ্ছে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। ফলে আপনারা যারা চা খেতে পছন্দ করেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা চিনিটা বাদ দিয়ে চা পানের চেষ্টা করবেন। আর কফি যদি পান করেন তাহলে ব্ল্যাক কফি যেটা, সেটা খুবই ভালো, অর্থাৎ চিনি ছাড়া। আর এর চাইতে ভালো হয় যদি আপনারা গ্রিন টি পানের অভ্যাস করতে পারেন। এই কথা বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।